আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান সফলভাবে মাছ চাষ করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে ভিয়েতনাম শোল মাছের পোনা। শোল মাছ এমন একটি মাছ যে মাছগুলো আমাদের ভিয়েতনাম শোল মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল। যে মাছগুলো ফিট খাবার খায় এই মাছগুলো দ্রুত গ্রোথ আসে, কেননা ফিট খাবারে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন এবং মাছের জন্য যাবতীয় উপকারী একটি খাবার। তো এই খাবারগুলো দিলে গ্রোথ আসে ভালো। কিন্তু শোল মাছগুলো কেমন বড় হয়? শোল মাছ কি পুকুরে চাষে সফলতা? জি ভাই সফলতা। তাহলে সফলতার জন্য ক্রয় করতে হবে ভিয়েতনামি শোল মাছের পোনা। দেশি মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন না, এই মাছগুলো বড় হয় না, কম বড় হয়। আর ভিয়েতনাম যে শোল মাছগুলো রয়েছে এগুলা ছয় থেকে সাত মাস বা আট মাস বা এক বছর চাষ করলে এই মাছগুলো দেড় কেজি ওজন আসে, বা এক কেজি থেকে দেড় কেজি ওজন আসে প্রায় এই মাছগুলো। তো চাষিভাইরা এই মাছগুলো যে খাবারগুলো দিবেন এই খাবারগুলোকে ভালোভাবে দিবেন, প্রতিদিন এক নিয়মে দিবেন। মূলত জিরো পয়েন্ট যে ফাইভ ফিট খাবার রয়েছে এগুলো দিবেন। তো শতাংশে কত পিস করে চাষ করা যায় ভিয়েতনাম শোল? ভিয়েতনাম শোল কিন্তু এককভাবে চাষ করতে হবে, তাই শতাংশে চাষ করতে পারবেন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো পিস। এই মাছগুলো বাজার মূল্য কেমন দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাস বা এক বছর চাষ করলে বা আট মাস এরকম যদি চাষ করেন এই মাছগুলো বাজার মূল্য করলে প্রতি কেজি প্রায় আটশো টাকা করে বিক্রি করতে পারবেন। সাতশো থেকে আটশো আটশো টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন ভিয়েতনাম শোল। ভিয়েতনাম শোল চাষে সবচাইতে বেশি ফলাফল। তো আপনারা আমাদের এখান থেকে আমাদের হ্যাচেরি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনাম শোল মাছের পোনা। আপনারা চাইলে আমরা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ভিয়েতনাম শোল মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।